আসসালামু আলাইকুম। Food lover taste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তেলের পিঠা। এই তেলের পিঠাটা কিন্তু আমি শুধুমাত্র ময়দা দিয়ে বানিয়েছি, এর মধ্যে কিন্তু আমি কোনো রকম চালের গুঁড়া বা সুজি ব্যবহার করিনি। ময়দা দিয়ে বানানোর পরেও কিন্তু এই পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়। তো চলুন তাহলে রেসিপিটি শেয়ার করা যাক। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি ময়দা, দেব খুব সামান্য পরিমাণ লবণ। এবার যে বাটি মেপে আমি ময়দা নিয়েছি সেই একই বাটি মেপে এখানে দিয়ে দেবো হাফ বাটি চিনি। এবার এই শুকনো উপকরণগুলিকে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দেব এর মধ্যে জল। জলটা কুসুম গরম করে নিয়েছি। জলটা এতটুকু পর্যন্ত গরম থাকবে যাতে করে আপনি আপনার একটা আঙুল ডুবিয়ে রাখতে পারেন। সব জলটা কিন্তু একসঙ্গে দেব না, অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। পিঠার ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। একটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না। আপনারা দেখে বুঝতেই পারছেন ব্যাটারের ঘনত্বটা কেমন থাকবে। এবার আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতন সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইবার পিঠার ব্যাটার থেকে পিঠাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। এই মিডিয়াম ফ্লেমে পিঠাগুলো আমি লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখতেই পেলেন ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু পিঠাটা ফুলে উঠেছে। এবার উল্টে পাল্টে পিঠাটা লাল হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। পিঠাটা আমার ভাজা হয়ে গেছে। এবার পিঠাটা আমি তুলে নেব। এই একইভাবে বাকি পিঠাগুলো আমি ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম হওয়ার কারণে পিঠার ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠাগুলো একদম ফুলে উঠছে। দেখতেই পাচ্ছেন কোনো রকম চালের গুঁড়া বা সুজি ছাড়াই ময়দা দিয়ে কত সুন্দর তেলের পিঠা তৈরি হয়ে গেল। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন।